আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব মালয়েশিয়া কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে। আজকে আপনাদেরকে দেখাবো কেএলআই ওয়ান, কেএলআই ওয়ান যেটা থেকে এয়ার এশিয়া ব্যতীত সম্পূর্ণ ফ্লাইটগুলো দেওয়া হয়। তো আজকে দেখাবো কিভাবে আপনারা মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়ার সিস্টেমটা, প্রোগ্রেসটা, কিভাবে মাল বুকিং করবেন, কিভাবে কাউন্টারগুলো খুঁজে বার করবেন, সম্পূর্ণ প্রসেসটা আজকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চলে আসছি এয়ারপোর্ট এলাকায়। এটা হচ্ছে এয়ারপোর্টে ঢুকতে প্রথম দরজা। এখানে পাঁচটা লেভেল আছে। আমরা আসতে হবে ডিপ্রেঞ্চারে, যেটা হচ্ছে পাঁচতলায়। তো এখন আমরা গাড়ি পার্কিং করব, গাড়ি পার্কিং করে ভিতরে যাব। তো কীভাবে গাড়ি পার্কিং করবেন ওই সিস্টেমটা আজকে দেখাই দেব, সাথে থাকুন। এখন গাড়ি পার্কিং করতে ঢুকবো। এখানে অনেকগুলো পার্কিং আছে। তো এখন আমরা পার্কিং এতে যাব। তো এখানে পার্কিং সব অটো পার্কিং, যারা নতুন আসছেন অনেকেই বুঝেন না। প্রায় যখন এয়ারপোর্ট আসি দেখি অনেকে কীভাবে গাড়িটা বাইর করবেন ওই সিস্টেমটা জানেন না। তো আজকে দেখাই দেবো কীভাবে। তো এটা অটো পার্কিং, আগে ছিল কয়েন সিস্টেম, এখন এটা উঠাই নিছে। যে আসলে অটোমেটিক গাড়ির নাম্বার স্ক্যান করে নিবে। তারপর বাইর হবেন যখন ডেস্কটপ দেওয়া আছে ওইখানে ডেস্কটপ থেকে আপনার পার্কিংটা পে করবেন, তারপর অটোমেটিক এখানে দরজা খুলে যাবে। যারা এয়ারপোর্ট থেকে গ্রেপে যাইতেছেন, অনেকে পাঁচতলায় যেয়ে অপেক্ষা করেন। পাঁচতলায় কখনোই গ্রেপ আসবো না, পাঁচতলায় শুধু নামবে। তারপর হচ্ছে এই যে চারটা, এই যে তিনতলা যেটা, এটাকে তিনতলা ধরা হয়। তিনতলায় আপনার শুধু নামবে, শুধু যে ফ্লাইটগুলো নামে এগুলা, কিন্তু এখান থেকে গাড়ি পাইবেন না। প্রাইভেট গাড়ি নিয়ে আসলে হয়তো আপনি উঠতে পারবেন। আর যদি গ্রেপ বা ট্যাক্সি এটার প্রয়োজন হয় তাহলে আপনাকে একতলায় যাইতে হবে, যে একদম নিচেরটা হইতেছে একতলা, এখান থেকে আসতে হবে। আর যদি ট্রেনে যাইতে হন তাহলে ভিতর দিয়ে একটা গেট আছে, ওইখানে ওইখান দিয়ে যাইতে হইব। আজকে আমরা যাকে ড্রপ আপ করতে আসছি, ওর ফ্লাইট হচ্ছে ঢাকা, এগারোটা বাজে, সি থার্টি ফোর। তো এবং কি আপনাদেরকে দেখাইতেছি এয়ারপোর্টের সিস্টেম, মালয়েশিয়ান এয়ারপোর্ট। যারা ঘুরতে আসছে আসবেন বা যারা মালয়েশিয়াতে আছেন, নব্বই পার্সেন্ট লোক আর তার চেয়েও বেশি আমরা সিস্টেমটা জানি না। এসে এয়ারপোর্টে ঘুরি, এইজন ওইজনকে রিকোয়েস্ট করি। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে দাঁড়ায় থাকলে অটোমেটিক চলে যাইব, আর যাদের পায়ে জোর আছে তারা এই দিক দিয়ে যাইবেন, সমস্যা নাই, নো প্রবলেম। প্রত্যেকটা ভিডিওতেই বলি আমার সময়গুলো হয় তাড়াহুড়ার সময়, কারণ এটা আমার প্রফেশনাল কাজ নয়।
আমার কাজের ফাঁকে আমি এগুলা করি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে এটা হচ্ছে এখান থেকে বাসে উঠে, প্লাস ওই ওই পাশ থেকে ভিআইপি, এই পাশ থেকে ট্যাক্সি, গ্রেপ এই লেন। আর এয়ারপোর্টের অভ্যন্তরীণ যেই বাসগুলা, ওই পাশে লিফট আছে, লিফটে নিচে নামবেন, নামলেই আপনারা পেয়ে যাবেন। তিন নাম্বার চার নাম্বার প্রিন্টের ওই ওই পাশে। এখন আমরা আছি লেভেল টু। এটা হচ্ছে যারা গাড়ি নিয়ে আসেন পার্সোনাল গাড়ি, অবশ্যই লেভেল টু দিয়ে আসা লাগে। ওয়ানে থাকেন আর টুয়ে থাকেন, বাইরে হওয়া লাগে টু দিয়েই। এখান থেকে আমরা যাবো এখন লেভেল ফাইভ। এখানে সব লেভেলগুলো দেওয়া আছে, কে কোন জায়গায় যাইবেন না বুঝলে এখান থেকে চেক করতে পারবেন সম্পূর্ণ। যে পাশে হচ্ছে ডিফারেন্সার হল, তারপরে আবার পাশ থেকে আপনারা দেখতে পারবেন চারে এয়ারলাইন অফিস, যদি কেউ টিকিট সংক্রান্ত সমস্যা থাকে এখান থেকে ঠিক করতে পারবেন। তিনে হচ্ছে অ্যারাইভেল হল, তারপর তিন থেকেই ট্যাক্সি পাওয়া যায়, এটা হচ্ছে এইখানের কোম্পানির ট্যাক্সি। দুই হচ্ছে যে কার পার্ক, প্লাস দুই রেস্টুরেন্ট, প্লাস দুইয়ে বাস স্টপ আছে একটা, কিন্তু ওয়ানে হচ্ছে সব ই হিলিং, এখান থেকে সম্পূর্ণ গাড়ির যোগাযোগ ব্যবস্থা। আমরা এয়ারপোর্টে এসে অনেকে কিভাবে মাল মাপবো, মাল মাপার জায়গা খুঁজে পাই না, তো আজকে সহজ একটা সিস্টেম দেখাই দিই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ছয় নাম্বার দরজা, ছয় নাম্বার দরজার ঢুকতে ডান পাশে এই যে একটা পাল্লা, প্লাস আপনারা যাবেন দুই নাম্বার দরজা, দুই নাম্বার দরজার দুইকে হাতের বাম পাশে একটা পাল্লা। আর যদি আপনার সংখ্যা খেয়াল করেন তাহলে হচ্ছে এইচ, কাউন্টার এইচের সামনে প্লাস কাউন্টার সি এর সামনে, দুইখানে দুই পাশে দুইটা পাল্লা আছে। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, মালয়েশিয়া এয়ারপোর্ট সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। এইখানে কুয়ালালামপুরে যেটা পাঁচতলা ডিফারেন্সার, যেখান থেকেই বিমানগুলো ছাড়া হয়, এখানে এরকম হেল্প ডেস্ক আছে তিনটা, যেই কোনো প্রয়োজনে আপনার হেল্প ডেস্কের সাথে সামনে আসতে পারবেন। আর কারো যদি টিকিট ইস্যু থাকে, অনেকে টিকিট আইসা ফ্লাইট পাচ্ছেন না, অনেক সময় ফ্লাইট লেট হইতেছে, ডিলে হইতেছে অনেক সময়, বিশেষ করে মালয়েশিয়া এয়ারলাইন্সগুলো, এগুলা অনেক সময় একদিন পরেও ফ্লাইট দেয়, তখন আপনারা যাবেন হচ্ছেন counter D, counter D plus counter B, যেটা ওপেন থাকে। বি আর ডিতে সম্পূর্ণ ওই ভিসা টিকিট সংক্রান্ত কাজগুলো হয়। প্রত্যেকটা এয়ারলাইন্সের একটা করে কাউন্টার আছে এখানে, এখান থেকে সব তথ্য পাইতে পারবেন। মালয়েশিয়া এয়ারপোর্টের সিস্টেমটা অনেক সহজ করে দিয়েছে। দেখেন এইখানে আপনারা চাইলে আসতে পারবেন, আর যেই যাত্রী যে দেশে যাবেন ওর সাথে দুই তিনজন একের অধিক পার্সন আসতে পারবেন। প্লাস আপনাদের যদি মাল কোনো বেশি হয় ওর কাছ থেকে দিয়ে দিতে পারবেন। আর এখানে আপনার কাউন্টার আছে এ থেকে এম পর্যন্ত অনেকগুলো কাউন্টার। তা আপনি হেল্প ডেস্ক থেকে যাই না আসতে পারবেন যে আপনার কাউন্টারটা কোনটা, কোন এয়ারলাইন্সে যাইতেছেন ওই এয়ারলাইন্সের কাউন্টার কোনটা। তো আপনারা গেট দেওয়া যেমন এক্সাম্পল আমি দেখাইতেছি, এটা ছয় নাম্বার গেট। হ্যাঁ, যখন আপনারা ইমিগ্রেশনে যাবেন এখান থেকে আপনাদের মাল বুকিং দিবেন, প্লাস বোর্ডিং পাস নেবেন। বোর্ডিং পাস নেওয়ার পরে একদম স্ট্রেট ফরওয়ার্ড, একদম স্ট্রেট সামনের দিক যাবেন। এইখানেও আপনার তিনটা গেট আছে, তিনটা ইমিগ্রেশন নামার তিনটা দরজা আছে। তো আমি এখানে দেখাইতেছি, ওই দরজাগুলো দিয়ে যাইবেন। ওকে মাসু, হ্যাঁ, এখানে এখানে সব পুলিশ অফিসারগুলো বন্ধু সুলভ, আপনার সাথে অনেক ভালো আচরণ করবে। তো ভিডিও লাস্টে একটা কথা বলবো, এখানে অনেক যারা নতুন আসেন, এখানে পুলিশই হচ্ছে কি বলে, পুলিশই হচ্ছে ডাকাত, আবার পুলিশই হচ্ছে বন্ধু। তো এই গেটটা দিয়ে, এটা হচ্ছে গেট বি, ওই পাশে সি, ওই পাশে এ, হাতের বাম পাশে এ, ডান পাশে সি। তো এই লিফটে নিচে নামবেন। আমি দেখাচ্ছি কীভাবে সিস্টেমটা, যে এই পাশটা দিয়ে নামবে, এটা হচ্ছে দরজা। এই এক্সকেলেটর লিফটটা দিয়ে নামার পরে এই যে ওইখানে হচ্ছে কাউন্টার, অসংখ্য কাউন্টার। এই যে অনেকে আমরা ট্যুরিস্টে আসি, হ্যাঁ, ট্যুরিস্টে আসার পরে যে রিটার্ন চলে যাইতে হয় এই কাউন্টার থেকেই। এটা নিচতলা আরেকটা সেম অবিকল এটার মতন একটা কাউন্টার আছে, ওই কাউন্টারে আসার পরে এখানেই চেক হয় পাসপোর্টগুলা। তো পরবর্তীতে যারা ট্যুরিস্টে আসেন অবৈধ কাগজপাতি চেক করার পরে আবার রিটার্ন করে দেয়। তো আজকে দেখাবো একদম বিমান পর্যন্ত কিভাবে যায়, আমার দ্বারা যতটুকু সম্ভব হয় আমার এই অভিজ্ঞতা থেকে এত বছরের। তো এখানে আর একটু আগে একটা কথা বলছিলাম, কথাটা হচ্ছে যে এখানে পুলিশই ডাকাত। এখানে কিছু কিছু সিভিল বেশে পুলিশ আছে যারা কিনা ডিউটি টাইম শেষ করে, প্লাস ডিউটি অনরত কিছু অফিসার থাকে, ওদের সাথে মিশে ওই ডিউটি অনরত অফিসার দিয়ে ওরা একটা লোক আটকাবে। আটকানোর পর ওকে অনেক পর্যাপ্ত পরিমাণে হেনস্থা করবে ওদেরকে। পর্যাপ্ত পরিমাণে হেনস্থা করার পর করবে কি, পাসপোর্ট চেক করবে। যখন আপনার পাসপোর্ট, ভিসা সব কিছু ঠিক আছে, তখন ওরা আসবে আপনার ফোনের দিকে, ফোনটা নিবে। ফোনে কোনো রকম একটা বাজে ফটো বা এখানে অনেকে নাম্বার কাটেন, তো যখন নাম্বারগুলো পায় তার মানে ওদের ঈদ এসে পড়েছে। তো নাম্বারটাকে শো করে ওরা আপনাকে নাচে ছাড়বে, আপনার থেকে হিউজ পরিমাণে টাকা দাবি করবে, না হয় পুলিশে ধরাই দিবে অমুক তমুক। তো একটা পর্যায়ে না পাইরা টাকা দিয়ে ছুইটা যাইতে হয়। আরেকটা প্লেস আমরা অনেকেই চিনি না, যে এই পাশ দিয়ে আপনার যারা এয়ারপোর্টে আসেন একটু খেয়াল করলেই পারবেন, একদম গেট ভি, ইমিগ্রেশন নামার গেট ভি দিয়ে একদম স্ট্রেট আসবেন। যে পাশে আছে ম্যাকডোনাল্ডস, ম্যাকডোনাল্ডসের পাশে আসবেন। আসলে এখান থেকে আপনারা একদম কিভাবে লোকগুলা যাচ্ছে, উঠছে, প্লেনগুলো নামতেছে, এগুলো দেখতে পারবেন। প্লাস এই যে এখান দিয়ে লোকগুলা যায় ইমিগ্রেশন ফেস করার পরে। দেখুন মালয়েশিয়ান এয়ারপোর্ট কতটা সহজ করে দিয়েছে। যদি আপনার কোনো রিলেটিভ এইখান দিয়ে এয়ারপোর্ট দিয়ে যাইতে চায়, সে যদি কোনো বিপদে পড়ে তাহলে আপনারা উপর থেকে ওকে দেখতে পারবেন যে ওই কি কোন দিক দিয়ে যাইতেছে, কোন পাশে আছে, এগুলো দেখার জন্য খুব সুন্দর একটা সুযোগ করে দিয়েছে। যে যতগুলা এই যে এটা হচ্ছে উপর পাঁচতলা, আর এটা হচ্ছে ইমিগ্রেশন ফেস করার পরে যে যায়। তো এখান থেকে আপনারা মন চাইলে অনেক কিছুই কিনতে পারবেন। এখানে বিশ্বের প্রত্যেকটা ব্র্যান্ডের শোরুম আছে এখানে, তবে সবগুলো এক্সপেন্সিভ, বাহির থেকেও এক্সপেন্সিভ, বাহির থেকে কমসে কম টোয়েন্টি কি থার্টি পার্সেন্ট এটা আপ থাকবে এখানে। আর দেখেন মালয়েশিয়ার এয়ারপোর্ট অনেক সহজ যদি আপনি চিনেন।
তো আর একটু আগে বলছিলাম আপনাদেরকে যে পুলিশই ডাকাত, তো আপনাদের ফোনে কখনোই কোনো কিছু রাখবেন না খারাপ টাইপের। প্লাস যদি আপনাদের ফোনে নাম্বার থাকে, এখানে যেই নাম্বারগুলা ফোনে নাম্বার থাকলে নাম্বার কাইটা ফেলবেন, খারাপ কিছু থাকলে রাখবেন না। এদেশের আইন অনেক সুশীল, তো এখানের এই সুশীল আইনটাকে কাজে লাগিয়ে অনেক দুষ্ট প্রকৃতির লোকগুলা বাংলাদেশিদের প্রবাসীদের হাতে টাকা লুটে নেয়। তো এটা দেখেন, এইটা একদম ই হিলিং এইচ পর্যন্ত আছে এখানে, যাদের এইচ পর্যন্ত এইচ টু থেকে এইচ টেন, অনেক আছে H one, H two, H three, H two, H four, এইভাবে এইচ টেন পর্যন্ত। এইখান দিয়ে একদম ওই পাশ ওই পাশ পর্যন্ত দেখেন অনেক লোক অপেক্ষা করতেছে। এগুলো সব যার যার প্লেনের জন্য অপেক্ষা করতেছে। যখন প্লেন আসবে একদম ডিরেক্ট প্লেনের গিয়ে দরজা দিয়ে ঢুকে যাবে। তো হাতের বাম পাশে হচ্ছে এইচ, আর ডান পাশে হচ্ছে আপনার জি। জি সিরিজের যতগুলো G one, G two plus G ten পর্যন্ত একদম ওই পাশ দিয়ে যাইতে পারবেন। আপনারা যদি বিমান উঠা নামা দেখতে চান তাহলে কেএফসিটা ফলো করবেন। কেএফসিটা ফলো করে একদম স্ট্রেট, এখানে এয়ারপোর্টে একটাই কেএফসি, তো একটা কেএফসির রেস্টুরেন্টটা খেয়াল করে আসবেন। একদম সোজা গেলে আপনারা ফ্লাইগুলা কীভাবে উঠতেছে, ফ্লাইগুলা কীভাবে নামতেছে সব দেখতে পারবেন। যে এই পাশে বসে আপনারা উপভোগ করতে পারবেন ফ্লাইগুলা উঠা নামা।
Panggilan terakhir untuk penumpang-penumpang Malaysia Airlines pesawat M H satu empat sembilan, M H satu empat sembilan ke Melbourne.
তো আমার সময়টা হচ্ছে শুধু রাতের বেলা, রাত বিকেলে আমি ফ্রি হই একটু, তো এই টাইমে আসলে অনেক কিছুই দেখা যায় না, clear হয় না।
Diminta semua penumpang dipersilakan kembali berlepas pintu C tiga puluh lima, pintu C tiga puluh lima untuk penerbangan segera.
এখান থেকে প্রত্যেকটা ফ্লাইটের উঠা নামা উঠা নামা এখান থেকে দেখা যায়, যা কিনা বাংলাদেশের মাটিতে অসম্ভব দেখাটা।
Terima kasih. Final call for passengers boarding Malaysia Airlines.
যে পাশটা থেকে আপনারা চাইলেই বসে থেকে থেকে এখানে চেয়ার দেওয়া আছে, প্লাস এই যে এই পাইপগুলোতে বসতে পারবেন, এগুলো বসার জন্যই দেওয়া। প্লেন দেখেন কতটা সহজভাবে আপনি এখানে প্লেন উঠা নামা উপভোগ করতে পারবেন। প্লেন কিভাবে উঠতেছে, কিভাবে নামতেছে, এগুলো হচ্ছে মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট। যে এখানে আরেকটা দেখেন কতটা কাছ থেকে উপভোগ করা যায়, যা আমাদের দেশে অসম্ভব। আর একটা দিক দিয়ে আপনারা সবসময় সতর্ক থাকবেন, আমরা এয়ারপোর্টে এসে চলাফেরাটা যেন একটু ভালো করি, প্লাস এখানে আপনার আমরা যেন দল নিয়ে না ঘুরি। অনেকে আমরা দল নিয়ে ঘুরি, একসাথে পাঁচজন ছয়জন হাঁটাচলা করি। এক্ষেত্রে এই দেশের লোকগুলো এই জিনিসগুলো পছন্দ করে না। দেখছেন মাল কীভাবে লোডিং হচ্ছে, মাল লোডিং আনলোডিং এভরিথিং এখান থেকে দেখা সম্ভব। দেখেন কীভাবে ছোট ছোট গাড়িগুলো দিয়ে মালগুলো নিয়ে আসছে, তারপর এখানে লোড দেওয়া হবে।
অসাধারণ দেখতে। যদি দিনে আসতাম আপনাদেরকে অনেক সুন্দর করে দেখাইতে পারতাম। এখানে লাইটের আলোটা রিটার্ন আসে, এর ফলে ফ্লাইটগুলো দেখানো যায় না, গ্লাসের জন্য ফ্লাইটগুলো একটু গোলা হয়ে যায়। দেখেন সিস্টেম কত অসাধারণ। যে একটু আগে আপনাদেরকে বলছিলাম যে এইচ প্লাস জি, জি সিরিজের সবগুলা, তো এই এটাই সরাসরি জি বা এইচ দরজাগুলা দিয়ে সরাসরি প্লেনের ভিতরে কানেক্ট করা থাকে দরজা, তো ওইগুলা দিয়ে প্লেনে সরাসরি উঠা যায়। দেখেন ওই পাশে একটা বিমান লেন উঠতেছে, এখন উড়াল দিবে। আপনাদেরকে দেখাইতেছি উড়াল দেওয়াটা। যে একটা বিমান যাচ্ছে, অনেক সাউন্ড হয় এগুলা যখন উড়াল দেয়।
These are human numbers now, so
একসাথে দুইটা বিমান, একটা নামছে একটা উঠবে। প্লাস আরেকটা বিষয়, যারা বিশেষ করে বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটগুলা, এখানে টার্মিনাল ভিতরে আরেকটা আছে ল্যান্ডিং পয়েন্ট, তো ওইখানে বাসের মাধ্যমে যাইতে অনেক সময় ট্রেনের মাধ্যমে নেয়, তবে এখন নর্মালি এখন নর্মালি বাস দিয়ে চলাচল করাটা বেশি এয়ারপোর্টের ভিতরে। তো আপনারা বাসের মাধ্যমে যাইতে পারবেন। আর ভিতরে অনেক বাংলাদেশি আছে বা এখানে পুলিশগুলো যারা ভাষা বোঝেন দেশের, ওদেরকে জিজ্ঞাসা করবেন, ওরাই আপনাদেরকে দেখিয়ে দিবে কীভাবে কীভাবে যাবেন। এই দেখেন একটা বাস যাইতেছে, যে আরেকটা বিমান ছাড়বে এখন। অনেক উপভোগ করা যায় এখানে আসলে, মনটা খুশি হয়ে যায় কীভাবে বিমানগুলো উঠতেছে নামতেছে, সম্পূর্ণ সিস্টেমটা দেখা যায়। তো এই এই জায়গাটা এসেও আমরা একটু যেন জোরে কথা না বলি, আস্তে আস্তে কথা বলি। এখানে অনেকে রেস্ট নিতেও আসে যাদের ফ্লাইট ডিলে হয়। তো আমরা যদি উচ্চস্বরে কথা বলি তখন এখানকার যারা <clears throat> control করে ওরা আপনাদেরকে একটু বিরক্ত করবে, কারণ আপনি ওদেরকে বিরক্ত করছিলেন। তাই দেখুন বিমানটা কীভাবে গেট থেকে সরিয়ে ওর ল্যান্ডিং পয়েন্টে নিয়ে যাচ্ছে, ওর ফ্লাই ফ্লাই করার রোডটাতে। পর ওর পাখা যখন চালু হবে অটোমেটিকলি ওর চাকাগুলো নিজেও ঘুরাইতে পারবে, কারণ বিমানে কখনো চাকার সাথে কোনো গাড়ির মতন কানেকশন থাকে না, সম্পূর্ণ বাতাসে এটারে প্রেস করে সামনে নিয়ে যায়। জিনিস দেখেন রোবট ডেলিভারি দিচ্ছে এখানে, এখান থেকে অর্ডার করে ওরা এই দেখেন এখন খাবারটা উঠিয়ে দিবে। খাবারটা উঠিয়ে দেওয়ার পরে রোবট অটোমেটিকলি তার ডিস্টেন্সনে মালটা পাঠিয়ে দিয়ে আসবে। দেখেন হুম একটা সময় মানুষের চাহিদা কমে যাবে, সব চলে আসবে রোবটের কন্ট্রোলে। দেখেন জাস্ট একটা প্রেস করে দিবে কোন জায়গায়, পরে অটোমেটিকলি ওর গন্তব্যস্থলে নিয়ে খাবারটা পৌঁছে দিয়ে আসবে।
হ্যাঁ, যে চিপ দিয়ে দিছে, তো এখন অটোমেটিকলি ডেলিভারি দিতে চলে যাবে, এখানে মানুষের কোনো প্রয়োজন নাই। ওই ওইখানে টেবিল আছে, টেবিল নাম্বার দেওয়া আছে, ওই টেবিল নাম্বারে অটোমেটিকলি ওই খাবারটা পৌঁছে দিয়ে চলে আসবে। কি সিস্টেম আপডেট করা, একটা চলে গেছে আর একটা অটোমেটিকলি এখানে ওয়েট করতেছে খাবার দেওয়ার জন্য। তো এখন আমরা খাবার অর্ডার করব। একটা সময় অনেক পছন্দ করতাম, কিন্তু ইসরায়েলের এই হত্যাকাণ্ড দেখে তারপরে এখানের খাবার খাওয়া একদমই অফ করে দিয়েছিলাম। কোকা কোলা, কোকা কোলা, হুম, তারপর চিকেন, কোনো চিকেন নিব না। এখন অর্ডার কনফার্ম করে দেব। এখান থেকে দেওয়ার পর আমি আর অন্য কিছু অর্ডার করবো না, তাই নো এড ওয়ান। হ্যাঁ, তো এখানে সব কিছু এনাফ হয়ে গেছে আমার। তো এখন কাস্টমাইজ দিব, যে এখান থেকে এখন আমি দিব confirm my order, confirm my order. তো how would you like to pay, তো এখন আমি কীভাবে পে করবো এটা দেখাবো। যখন আপনার সব কমপ্লিট হয়ে যাবে ওরা একটা thank you দিয়ে আপনাকে এরকম একটা বিল দিয়ে দিবে। তো আমার নম্বর হচ্ছে পঞ্চান্ন, ফিফটি ফাইভ। তো এখন আমার নম্বর আসলে আমি এখান থেকে খাবার নিয়ে যাব। আপনাদেরকে দেখাই কখন কোথায় নম্বরটা আসবে। এই যে ডিসপ্লেটার নম্বরটা আসবে, এখন একশো বান্ন চলেছে। অর্ডার করে অপেক্ষায় রইলাম। তো এখানে সেলফ সার্ভিস প্লাস টেবিল সার্ভিসও আছে, যেটা আপনার পছন্দ। অবশেষে আমার খাবারটা আসছে। রাগে খুব এসে অনেকক্ষণ যাবত অপেক্ষা করে বাইরে যেতেছিলাম, আজকে প্রচুর লোক। তো খাবার শেষ করে চলে যাব। তো আজকে ঈদের ঈদের দিন আমার একটা পরিচিত লোক দেশে যা গিয়ে যাইতেছিল, তো ওকে বিদায় দিতে এসে আপনাদেরকে এয়ারপোর্টটা ঘুরিয়ে দেখালাম। তো এয়ারপোর্টে আসলে সবাই সাবধান থাকবেন, সবাই দেশের আইন কানুন নিয়ম মেনে চলাফেরা করবেন। তো আজকের মতন চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। যাওয়ার আগে আপনাদেরকে বলছিলাম কীভাবে কার পার্ক পে করবেন। তো এখানে আমি আমারটা অলরেডি করে ফেলছি, ভুলে গেছিলাম দেখাইতে। আমারটা পনেরো টাকা আসছিল। তো এখানে লিখতে হবে আপনার গাড়ির নাম্বার কত। তো আমি আমার গাড়ির নাম্বার উঠাবো। তো গাড়ির নাম্বারটা উঠানোর পরে এখানে সার্চ অপশানে দিলে এখানে গাড়ির প্রথমে এরকম একটা ছবি আসবে। ছবি আসলে আপনারটা আপনি মিলিয়ে নেবেন, মিলিয়ে আর টাকা পে দিতে পারবেন।